চলো বন্ধুরা, আজ তোমাদের 1 মিনিটের ব্লগে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই যে জায়গাটা, ওখানে বড় মায়ের দর্শন করাবো। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি পশ্চিম মেদিনীপুরে ক্ষীরপাই যে জায়গাটা, ওখানে বড় মায়ের কাছে দর্শন করতে। সকাল সকাল বাইক নিয়ে বেরিয়ে পড়েছি দুই ভাই, অর্থাৎ আমি আর আমার পিসতুতো ভাই। তো মাঝ রাস্তায় বৃষ্টির জন্য ভিডিও করে দেখাতে পারিনি। ডাইরেক্ট মন্দিরে ঢুকে পুজো দেওয়ার পর তোমাদের মন্দির প্রাঙ্গণটা একবার দেখাচ্ছি। চলো, ততক্ষণে তোমরা কমেন্ট করে বলো এখানে কারা কারা এসেছো এবং কারা আসতে চাও। এটা হচ্ছে মন্দির ভেতরটা, আর এটা হচ্ছে মন্দিরের ভেতর প্রবেশদ্বার। এই দেখো মা দাঁড়িয়ে আছে, প্রায় 36-37 ফুট লম্বা। হ্যাঁ, মা কিন্তু এখানে নিজ ভক্তদের হাতে পুজো নেয়, এখানে কোনো পুরোহিত থাকে না। আর হ্যাঁ, এখানে মা কিন্তু শ্মশানকালী হয়েও কোনো বলি নেয় না। সব শেষে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমরা যারা এখনও আসতে পারোনি, তাড়াতাড়ি চলে আসো।